এদেরকে আপনি গাদ্দার বলবেন না তো কি বলবেন? এদের সামনে পিছনে ডানে বামে হুজুররাই ছিল। এদেরকে মূলত ক্ষমতার মসনদে হুজুররাই বসাইছে। হুজুররা এদেরকে অনেক ভ্যালু দিয়েছে। গত কিছুদিন আগে যখন এই হাসনাত আব্দুল্লাহর উপর হামলা করেছে, আক্রমণ করেছে, তখন সর্বপ্রথম হুজুরেই এগিয়ে আসছে, হুজুরেই বিক্ষোভ করেছে, মিছিল করেছে। আপনি দেখেন, বারবার তাকান, এই হাসনাত আব্দুল্লাহকে হুজুররা কতটা সম্মান দিয়েছে, মাথার উপরে বসাইছিল। গত 24 ঘন্টা আগের দিকে যদি আপনি তাকান, দেখবেন যে হাসনাত আব্দুল্লাহ যখন ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছে, তখন হুজুররা হুজুরদের কোলে তাকে বিশ্রাম দিয়েছে। হুজুরদের কোলে মাথা নিয়ে রাইখা সে কি করেছে, বিশ্রাম নিয়েছে, ঘুমাইছে। আর সেই হুজুরদের সাথে 24 ঘন্টা পরেই বৈষম্য। অত্যন্ত দুঃখজনক বিষয় যে হুজুরদের কাঁধে ভর দিয়ে এই পর্যায়ে এসে ক্ষমতা নিয়ে পাওয়ার পেয়ে তারপর ক্ষমতার মসনদে বসে আজকে হুজুরদের সাথে এইভাবে গাদ্দারি করবে, এটা আমরা তার কাছ থেকে অন্তত কখনো আশা করিনি। এমন একটা বিষয় নিয়ে সেই কাণ্ডটা ঘটিয়েছে যেটা বলতেও লজ্জা করে। আপনারা যারা ভিডিও দেখেছেন দেখেছেন যে ওই অনুষ্ঠানে কিছু মেয়ে লোক ছিল, ওই মেয়ে লোকদের সামনেই ছিল আমাদের হুজুর। ওই হুজুরের কারণে মেয়ে লোকদেরকে ভালো করে প্রেজেন্ট করতে পারতেছিল না। হাসনাত আব্দুল্লাহ ওই মেয়ে লোকের পিছনে হুজুরকে আসতে বলছিল বারবার, আর ওই মেয়ে লোকদেরকে ওখানে প্রেজেন্ট করবে, ওখানে মানে শো করবে। এই জন্যই মূলত হাসনাত আব্দুল্লাহ এই ব্যবহারটা করেছে। ধিক্কার জানাই আপনাকে, আপনি মেয়ে মানুষদেরকে প্রমোট করার জন্য আপনি একজন আলেমকে এভাবে অপমান করলেন, এইভাবে হেরেস করলেন, এইটা আপনার কাছ থেকে কখনো আশা করি নাই। ওই অনুষ্ঠানে আরো দেখেছি যে একটা মেয়ে, সেও পরিচিত, সে হুজুরের পাঞ্জাবি ধরে পিছের থেকে টান মেরেছে এবং কিছু বিচ্ছিরি ভাষায় ওই জায়গায় উপস্থিত পরিচিত কিছু লোক কিছু বিচ্ছিরি ভাষায় হুজুরকে কথা বলেছে, ওই হুজুরের বাচ্চা হুজুর, মানে এই ধরনের কথা বলেছে, ওই হুজুরের ঘরে হুজুর এই ধরনের কথা বলেছে। এগুলো দেখা মানে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। হাসনাত আব্দুল্লাহকে বারবার বলবো যে আপনি ওপেনে ক্ষমা চাইবেন হুজুরের কাছ থেকে, না হয় আপনাকে যেভাবে আমজনতা হুজুররা যেভাবে মাথায় উঠাইয়া বসাইছে, মাথার থেকে নামাইতেও সময় নিবে না। ঠিক আছে, অলরেডি ঘৃণার থুতু আপনার উপর নিক্ষেপ করতেছে সকলে, আমি নিজেও আপনার উপর থুতু নিক্ষেপ করি। আপনাকে অনেক ভালো মনে করেছিলাম, কিন্তু এই আচরণ আপনার কাছ থেকে আশা করিনি। অচিরে আশা করি আপনি ক্ষমা চাইবেন, কারণ এমন এক ব্যক্তির সাথে আপনি বেয়াদবি করেছেন, এইটা কেউ মাইনা নিবে না। আপনি জানেন চরমোনাইর শায়েখে চরমোনাই যিনি ফয়জুল করিম, তার অবদান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফেসিবাদী সরকারকে তাড়ানোর জন্য তার অবদান কতটা, এটা কেউ অস্বীকার করতে পারবো না। সর্বপ্রথম ঢাকা শহর কারফিউ ভেঙেছে সেই শায়েখে চরমোনাই। এমন একজন ব্যক্তির দলের মানুষের সাথে আপনি বেয়াদবি করেছেন, অন্যায় করেছেন, এইটা কেউ মেনে নিবে না। এই জন্য আপনি অচিরেই যত তাড়াতাড়ি ক্ষমা চাইতে পারেন তত তাড়াতাড়ি আপনার জন্য মঙ্গল বয়ে আসবে।